আসসালামু আলাইকুম। উপদেষ্টা মাহফুজ আলম আর একটি এক এগারোর ইঙ্গিত দিলেন। ঠিক তার কয়েক মিনিটের মধ্যে কিন্তু শিবির এবং ছাত্রদল বা যাই বলেন না কেন, এনাদের উদ্দেশ্যে ঐক্য থাকার একটা বার্তা দিলেন। তার মানে বিষয়টা হইতেছে এইটা ইসলামী ছাত্র শিবিরকে ইঙ্গিত করে কিন্তু এই পোস্টটা দিয়েছেন। কেননা এক এগারো যেহেতু একটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে, আমরা জানি কয়েকদিন থেকে আওয়ামী লীগ ফেরার একটা শঙ্কা আছে এবং ইতিমধ্যে কিন্তু সেনাবাহিনীও একটু নড়ে চড়ে বসেছে। এর আগে কিন্তু পিনাকী ভট্টাচার্য কিন্তু দেখিয়ে দিয়েছেন প্রমাণসহ যে এক এগারো সরকার একটা হতে এক এগারো একটা সেনাবাহিনী ক্ষমতা দখল করবে, সেই ভয়ে কিন্তু বিএনপি জুলাই ঘোষণাপত্রে একমত হয়েছে, আপনারা দেখেছেন। ঠিক সেই এক এগারোর কিন্তু ইঙ্গিতে পেয়েই কিন্তু উপদেষ্টা মাহফুজ আলম শিবিরকে একটা কাছে টানার জন্য একটা বার্তা দিয়েছেন। আর মূলত এই যে এতদিন যে শিবিরের বিরুদ্ধে যে উঠে পড়ে লেগেছে সবাই, শিবিরকে হত্যা জায়েজ, মানে শিবির নাকি আওয়ামী লীগের আওয়ামী লীগের সঙ্গে ছিল, এই ছিল সেই ছিল, এটা কিন্তু এই ঘটনাটা কিন্তু উপদেষ্টা মাহফুজ আলমের পক্ষ থেকে কিন্তু ঘটানোর ঘটেছে, কিন্তু এটা আমরা আশঙ্কা করছি। কেননা আপনারা জানেন এই মাস দুয়েক আগে কিন্তু উপদেষ্টা মাহফুজ আলম শিবিরকে নিয়ে একটা পোস্ট করেছিলেন এবং সেরকম গালাগালি করে কিন্তু ডিলিট করে দিয়েছেন কয়েক মিনিটের মধ্যে। এবং সেখানে তিনি হুঁশিয়ারি দিয়েছিলেন যে শিবিরের বিরুদ্ধে মানে রাজাকারদের বিরুদ্ধে খেলা কেবল শুরু, আর এই খেলা হবে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে। এটা কিন্তু উপদেষ্টা মাহফুজ আলম হুঁশিয়ারি দিয়েছিলেন। তো সেই ঘটনাই কিন্তু এখানে ঘটতেছে। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে কিন্তু এনসিপির মাহিন সরকার বলেন আর এই যে আবদুল কাদের উনি বলেন না কেন, এনাদের দিয়ে কিন্তু এই ঘটনাগুলো ঘটিয়ে নিচ্ছে। তো এখন যখন যখনই কিন্তু এরকম সুযোগ পায় শিবিরের থেকে কিন্তু শিবির যখন ওদের থেকে একটু বিপরীতে চলে যায়, তখনই কিন্তু সেনাবাহিনী বলেন আর আওয়ামী লীগ বলেন, এরা কিন্তু ফেরার একটা সংখ্যা তৈরি হয়, সেনাবাহিনী কিন্তু ক্ষমতা দখল করে নিতে চায়। তো এটা থেকে কিন্তু বাঁচতে, এই ঘটনাটাকে কিন্তু বাঁচতে এটা কিন্তু আঁচ পেয়েছে উপদেষ্টা মাহফুজ আলম এবং সরকারের পক্ষ থেকে, এবং দেশের পরিস্থিতি কিন্তু খুবই ভয়ানক। এখান থেকে কিন্তু বাঁচতে কিন্তু দেখেন এক এগারো সরকার একটা ইঙ্গিত দিলেন এবং তারপরে পরে কিন্তু আহ শিবিরকে উদ্দেশ্য করে, বিশেষ করে এখানে শিবিরকেই উদ্দেশ্য করে দিয়েছেন, ঐক্যে থাকার একটা ঘোষণা দিয়েছেন উপদেষ্টা মাহফুজ আলম। মানে বিপদে পড়লেই আহ জামাত শিবির লাগে, বিপদ শেষ হলে ওরা আওয়ামী লীগের দোসর, ওরা গুপ্ত সংগঠক, ওরা রাজাকারের বাচ্চা, এরকমই কিন্তু। তো আমি যেটা আসলে এখানে মনে করি যে এই যে শিবিরকে নিয়ে শিবিরকে হত্যা জায়েজ করার একটা চেষ্টা, এই যে আমরা দুই দিন থেকে দেখলাম, এটা কিন্তু উপদেষ্টা মাহফুজ আলম এবং এখানে প্রত্যক্ষ অথবা পরোক্ষভাবে জড়িত কিন্তু ছিল। কেননা আমরা ওই জানি দুই মাস আগে তিনি হুমকি দিয়েছিলেন যে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে কিন্তু তোমাদেরকে নিশ্চিহ্ন করে দেওয়া হবে। আর যতই আমরা মনে করি যে এটা ঢাকসু নির্বাচনের জন্য ভিপি পদে এ লড়বেন সে লড়বেন, এই জন্য শিবিরের বিরুদ্ধে প্রোপাগান্ডা, কিন্তু বেশ বিষয়টা আসলে তা না। শুধু এতটুকুই নয়, এতটুকুই হইলে আব্দুল কাদেরকে ছাত্রলীগ এভাবে ধন্যবাদ জানাতো না। মানে এই এতটুকু এটা সাধারণ কোনো ঘটনা নয়। আবদুল কাদের দাবি করে যে এখানে শিবির এবং ছাত্রদল হামলা করেছে, তার মানে ছাত্রলীগ কোনো হামলাই করেনি। বিষয়টা এতটা গুরুতর না যে মানে বিষয়টা এতটা সহজ না যে ছাত্রলীগ আব্দুল কাদেরকে ধন্যবাদ দেবে, বিষয়টা খুবই গুরুতর এটা এখানে। আর এখানে শিবিরের বিরুদ্ধে কিন্তু সবাই উঠে পড়ে লেগেছিল। এমনিতেই ছাত্রদল তো জানেন শিবিরের বিরুদ্ধে খুবই উঠে পড়ে লাগে, তার উপর আবার এই যে এনসিপি বলেন আর এই যে বাম ছাত্র সংগঠনের আব্দুল কাদেরই বলেন না কেন, ওনারা কিন্তু উঠে পড়ে লেগেছিল। মানে শিবির কিন্তু এক প্রকার আহ এদের থেকে কিন্তু আলাদা হয়ে গিয়েছিল। ঠিক সেই সময় কিন্তু এক এগারো ঘটার একটা মানে এক সেনাবাহিনী ক্ষমতা কিন্তু যে কোনো সময় দখলে নিতে পারে, এরকম পরিস্থিতির ইয়া দেখিয়ে আর কি, অজুহাত দেখিয়ে। তো এরা কিন্তু উপদেষ্টা এবং ডক্টর ইউনূস সরকার বুঝে গিয়েছে, সেজন্য উপদেষ্টা মাহফুজ আলম এই পোস্ট এক এগারোর ইঙ্গিতে পোস্ট দিয়ে তার ঠিক কয়েক মিনিটের পর পোস্ট দিলেন শিবিরকে উদ্দেশ্য করে দিয়ে, মানে শিবিরকে ঐক্য থাকার বা শিবিরকে উদ্দেশ্য করেই বলতেছেন আমাদের ভুল হয়েছে, এই হয়েছে, সেই হয়েছে, এরকম বিষয়টা এর আগের মতো কিন্তু ঘটনাটা ঘটেছে। আসলে বিষয়টা হচ্ছে যে এখানে যখনই বিপদে পড়বে তখনই কিন্তু তাদেরকে শিবিরকে প্রয়োজন হয়, আর যখনই বিপদ শেষ তখনই কিন্তু তারা রাজাকার বলেন, গুপ্ত সংগঠন বলেন, তারা ছাত্রলীগ, তারা পাকিস্তানে যাবে, এই সেই এগুলো বলে কিন্তু চালিয়ে দেয়। তো মজার ব্যাপার দেখেন, এনসিপির যে পদযাত্রাটা হলো সেখানে কিন্তু পুরো পদযাত্রায় কিন্তু শিবিরের লোক ছিল। দেখেন এটা কেন বললাম আমি, এই যে আপনারা জানেন শহীদ মিনারের সমাবেশ করলে লোক নেই, কিন্তু যখন জেলায় জেলায় বা কোনো একটি আসনে গিয়ে যে সমাবেশটা করেছে তখন কিন্তু হাজার হাজার লোক। কিন্তু দেখেন যখনই এনসিপির, যেদিনই এনসিপির পদযাত্রা শেষ, ঠিক তারপরে পরে কিন্তু নাহিদ ইসলাম শিবিরের বিরুদ্ধে উঠে পড়ে লাগলো, তারপরে মাহিন সরকার, তারপরে এই যে আব্দুল কাদের, এরা মানে এটা একটা প্ল্যান তাদের, শিবিরকে নির্বাচনে বলেন, ডাকসু নির্বাচনে বলেন না কেন, যে সকল নির্বাচনে ছাত্র সংসদ নির্বাচনগুলো থেকে বিচ্ছেদ করা, জনমনে শিবিরের বিরুদ্ধে একটা খারাপ ন্যারেটিভ তৈরি করা, এটাই কিন্তু তাদের প্ল্যান। কিন্তু প্ল্যানটা আসলে সফল হবে না, কেননা শিবিরের বিরুদ্ধে যখন তারা এরকম একটা কোনো প্রোপাগান্ডা চালাবে তখনই কিন্তু ওদিকে সেনাবাহিনীও কিন্তু চান্স খোঁজে, সরকারকে সরিয়ে দিলে তারাও কিন্তু ক্ষমতায় নিতে চাবে, আওয়ামী লীগ ফেরার একটা আশঙ্কা আছে। তো এ থেকে কিন্তু তারা শিবিরের কাছে এসে শেষ মুহূর্তে এসে ধর্ণা দেবে। তো তাদের সব আসলে চেষ্টা ব্যর্থ হয়ে গেল। তো এই বিষয়টাকে আপনার কিরকম লাগছে, এই যে শিবিরের প্রতি তারা গাদ্দারি করলে আবারও কি শিবির তাদেরকে সাপোর্ট দেবে, দিলে ভালো হবে নাকি না? অবশ্যই অবশ্যই আপনাদের মন্তব্যটি শেয়ার করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।